বড় খবর, দিনহাটার বড়শাকদল গ্রাম পঞ্চায়েতে পুকুর থেকে উদ্ধার অজ্ঞাত পচা গলা লাশ। রাখালমারিয়া এলাকায় মিঠুন দেব নামে এক ব্যক্তির পুকুর থেকে এই বস্তা উদ্ধার হয়। সেই বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ, বেরিয়ে এলো একটা পচা গলা দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা যায়, পুকুরে মিঠুন দেব দেখতে পান একটি বস্তা। তৎক্ষণাৎ এলাকা গ্রাম পঞ্চায়েতের ভিলেজ পুলিশকে ফোন করলে ভিলেজ পুলিশ সাহেবগঞ্জ থানার পুলিশ সহ ঘটনাস্থলে আসেন এবং এসে দেখতে পান একটি বস্তা। তা দেখার পরেই বস্তাটি উদ্ধার করা হয়। এরপর বস্তা থেকে উদ্ধার হয় একটি দেহ। অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা মৃতদেহ দেখে চমকে ওঠে স্থানীয় মানুষজন। এই বিষয়ে স্থানীয় মানুষজনের বক্তব্য উঠে আসে, তারা অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছে। এরকম ঘটনা কখনো দেখেনি এই এলাকায়। এরকম ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কের ছায়া গোটা এলাকাতে। কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তা নিয়ে ধন্দ তৈরি হয়েছে। ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে খতিয়ে দেখছে কেন, কে বা কারা কি উদ্দেশ্যে অজ্ঞাত মানুষটিকে মেরে ফেলে দিয়েছে, তার উত্তর মিলবে কবে সেদিকেই তাকিয়ে জনতা। পাশাপাশি এই অজ্ঞাত পরিচয়হীন লাশটি কে, কোথায় বাড়ি তার, এই মুহূর্তে গোটা এলাকা জুড়ে রহস্যের প্রশ্ন।
এর মধ্যে পচা জিনিস, মরা বলে, এটাই তো দেখতেছি ভাসিয়ে বেড়াচ্ছে সেইটা।
কি মরা এখনো বুঝে বুঝতে পারেননি নাকি?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, মানুষ না অন্য কিছু?
মানুষ তো কয় মানুষই এটা
আচ্ছা
মানুষ মানুষ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হলো ব্রজেন রায়।
এই জায়গাটার নাম কি?
এটা বড় দল, এটা রাখালমারি, রাখালমারি।
এখানে মরা মানুষ, ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সম্ভবত ওখানে দড়ি দিয়ে ফায়া, কেউ হয়তো দড়ি লাগিয়ে গলায় মারার পরে বস্তায় ঢুকিয়ে ওখানে জলে ফেলে দিয়েছে, এমনটাই মনে হচ্ছে।
এমনটাই মনে হচ্ছে।
এবং পচা গন্ধ দুর্গন্ধ বের হয়েছে। মোটামুটি এক দেড় মাস আগেই সম্ভবত মারছে।
একদম। কখন দেখতে পারলেন আপনারা?
এখানে তো আমরা দেখি নাই, দেখছিল হয়তো অন্য কেউ। এবার আমরা শুনলাম, শুনে আসলাম, পুলিশ প্রশাসন আসছে, আসে ওনারা দেখতেছে ওখানে, আমরাও দেখতেছি এখানে প্রত্যক্ষদর্শী হিসাবে।
শুনে আসলেন। কি এই জায়গাটার নাম কি?
এটা রাখালমারি আছে, ভিলেজ পোস্ট রাখালমারি, বড়শাকদল অঞ্চল।
কি নাম আপনার? কি কি নাম আপনার?
আমার নাম অসীম বর্মন।
এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা এখানকার।
এসে দেখি বস্তাটা পুকুর থেকে উঠালো, উঠে কিছু হাড় সেখানে পাওয়া গেল, ছোট ছোট হাড়, এবং সেখানে মাংসগুলো গলে পচে গেছে।
কি মনে হচ্ছে আপনার?
আমরা মনে করতেছি এখানটা বাইরের থেকে এই লাশটা নিয়ে এসে এই পুকুরে ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
এখানকার লোক হলে পরে তো জানা যেত, কিন্তু এখানকার লোকের কোনো নিরুদ্দেশ লোক নেই। মনে হয় বাইরের থেকে এসে এই লাশটা এখানে পুকুরে গভীর রাতে এসে ফেলে রেখে চলে গেছে।
কখন দেখতে পারলেন?
আমরা তো এই সবে মাত্র এসে এখানে দেখলাম যে পুলিশ আসতেছে, এসে একটু আগেই দেখতে পারলাম যে পুকুর থেকে লাশটা তুললো।
এই জায়গাটার নাম কি?
রাখালমারি, নকুল ভদ্র,
আপনার নাম? আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
এখানকার স্থানীয় বাসিন্দা।
আমার পুকুর প্রত্যেক দিন তো আসি না, হঠাৎ মঠাৎ আসি পুকুরে।
পুকুরে এসে একটা বস্তা দেখি, এখন বস্তা দেখি বস্তাটার মুখ খুলি। আমি জানি পুকুরে প্রত্যেক দিনের মতো খাবার দিই মাঝে মাঝে, তা মুরগির গুঠও থাকে, এগুলা খাবার দিই বস্তা সুদ্ধা। হঠাৎ বকের বস্তাটা খুলতে দেখা যায় একটা হাড় জাতীয় কোনো একটা জিনিস দেখতে পাই। তারপরে আমি দিলীপ পুলিশকে ফোন করি, উনি পুলিশ টুলিশ নিয়ে আসে, এখন তুললো। তাতে আনুমানিক বোঝা যাচ্ছে মানুষের হাড় গুড়, পচা গলা দেহ, এইটুকুই।
কখন দেখতে পান আপনি?
এই তো ঘন্টা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে হবে আর কি, ঠিক ওই টাইমটাই দেখছি। তখন ছিল না, আস্তে আস্তে লোক এখন আসে, অনেক লোকজন হয়েছে। এই
আহ, ওই এ, মানে পচা জিনিসটা দেখে কি কা- মনে হচ্ছে যে কেউ স্থানীয় এখানকার কেউ হতে পারে, এমন কি মনে হচ্ছে?
না না, এখানকার স্থানীয় বলতে কিছু কেউ নাই, লোকালে এরকম ধরনের কোনো সমস্যা নেই, কেউ হারায়ও নাই এই এলাকায় থেকে। এই এলাকার থেকে কোনো লোক যে নীরব হয়ে গেছে সেরকম কোনো পরিস্থিতি নাই।
না, এখানকারই কেউ হারায়নি।
এটা হয়তো বা কোনো জায়গার থেকে কেউ এনে ফেলে দিয়েছে আমার পুকুরে, এটাই সম্ভবত আমার মনে হইতেছে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।
আপনার এই পুকুর?
হ্যাঁ, আমারই পুকুর।